ভবে বাইচা থাকতে নিকৃষ্ট কয় মরলে শ্রেষ্ঠ পদক পায়। ভবে বাইচা থাকতে নিকৃষ্ট কয় মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়। ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়। ভবে বাইসা থাকতে নিকৃষ্ট কয় মরলে শ্রেষ্ঠ পদক পায়। ভবে বাইসা থাকতে নিকৃষ্ট কয় মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়। ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়। ও কত জ্বালা লইয়া পাগল মন মজাইলা সুরে, মাথা জুলে হেলে দুলে পুড়ছে হৃদয় পুড়ে রে মানুষ পুড়ছে হৃদয় পুড়ে। কত জ্বালা লইয়া পাগল মন মজাইলা সুরে, মাথা জুলে হেলে দুলে পুড়ছে হৃদয় পুড়ে রে মানুষ পুড়ছে হৃদয় পুড়ে। গেলে পাগল আর কি ফিরে পরে কান্দে হায় রে হায়। ওরে গেলে পাগল আর কি ফিরে পরে কান্দে হায় রে হায়। ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়। ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়। যেদিন হইতে এই ভুবনের দিয়া যায় গইতি, কি কইছিল কি চাইছিল সারণ খরে স্মৃতি রে মানুষ সারণ খরে স্মৃতি। যেদিন হইতে এই ভুবনের দিয়া যায় গইতি, কি কইছিল কি চাইছিল সারণ খরে স্মৃতি রে মানুষ সারণ খরে স্মৃতি। গুণ কীর্তনার স্বজন প্রীতি দুশ্মনে ও কষ্ট পায়। ওরে গুণ কীর্তনার স্বজন প্রীতি দুশ্মনে ও কষ্ট পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়। ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়।
বুক জুড়াইলাম দধি খায়া, মুখ পুরাইলাম শুনে, কুলের বলদ মইরা গেলে তারেও ভাষায় গুনে রে মানুষ, তারেও ভাষায় গুনে। বুক জুড়াইলাম দধি খাইয়া, মুখ পুরাইলাম শুনে, কুলের বলদ মইরা গেলেও তারে ভাষায় গুনে রে মানুষ, তারেও ভাষায় গুনে। ভেবে কয় পাগল হাসানে দেখছি আল্লাহর দুনিয়ায়, ওরে ভেবে কয় পাগল হাসানে দেখছি আল্লাহর দুনিয়ায়। ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়। ভবে বাইসা থাকতে নিকৃষ্ট কয় মরলে শ্রেষ্ঠ পদক পায়। ভবে বাইসা থাকতে নিকৃষ্ট কয় মরলে শ্রেষ্ঠ পদক পায়। ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়, ও মানুষ মইরা গেলে কদর বাইড়া যায়।